বাংলাদেশ ব্যাংকের 57 জন কর্মকর্তা একযোগে পদত্যাগ করেছেন এবং কেন করেছেন এই বিষয়টি আজকে আলোচনা হবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, আজকে আমরা নিউজ ফিডে দেখলাম বাংলাদেশ ব্যাংকের 57 জন কর্মকর্তা পদত্যাগ করেছেন এবং তাদের মধ্যে আমরা জানি যে উপপরিচালক একজন, অফিসার একজন এবং সহকারী পরিচালক হচ্ছে 55 জন। এই 55 জন কর্মকর্তা গত 23শে এপ্রিল পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং বলছিলাম 25শে এপ্রিল কিছু পদত্যাগপত্র কার্যকর হয়েছে। তো হঠাৎ করে বাংলাদেশ ব্যাংকের এই কর্মকর্তারা কেনই বা পদত্যাগ করবে, এটা নিয়ে প্রশ্ন জাগছে। এটার বিভিন্ন কারণ আছে। তার মধ্যে কারণ হচ্ছে তাদের ইনক্রিমেন্ট, যেটা আগে 18 সালে জয়েন করার পরে তাদেরকে একাডেমিক রেজাল্টের ভিত্তিতে তিনটে ইনক্রিমেন্ট দেওয়া হতো, সেটা বন্ধ করে দিয়েছে 19 সালে। এবং 5 বছর পূর্ণ না হলে বর্তমানে কিন্তু পদোন্নতি দেওয়া হয় না, যেটা আগে 5 বছর আগেই পদোন্নতি দেওয়া হতো। এবং তাদেরকে ফাউন্ডেশন ট্রেনিং যেটা 9 মাস ছিল, এটা কমিয়ে 3 মাস আনা হয়েছে, সেটা তাদের ক্ষেত্রে বিরূপ প্রভাব ফেলেছে। বিষয় হচ্ছে 2022 সালে পর্যন্ত মানে পদ খালি থাকলে সেখানে কিন্তু পদোন্নতি দেওয়া হতো। এখন কিন্তু মানে পদ খালি থাকলেও 5 বছর চাকরি পূর্ণ না হলে পদোন্নতি দেওয়া হয় না। একটা বিষয় অনেক হয়তো জানেন না, যেটা হচ্ছে পঞ্চম গ্রেড। পঞ্চম গ্রেড কোনো অফিসার গেলে সেখানে তাকে কার মানে মেনটেন্স হিসেবে 50-45 হাজার টাকার মতো দেওয়া হয়। তো যেহেতু তারা এই পঞ্চম গ্রেডে পৌঁছানো এখনো হয়নি, মানে এই সেক্ষেত্রেও সমস্যা হচ্ছে, তারা চাকরি করার ক্ষেত্রে তাদের মধ্যে একটা বিরূপ প্রভাব ফেলতেছে, আর্থিক সুযোগ সুবিধার ক্ষেত্রে একটা বিরূপ প্রভাব ফেলতেছে। তবে প্রশ্ন হচ্ছে, এত কর্মকর্তা একসাথে বা কেন পদত্যাগ করবে, নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে কিনা? আসলে বাংলাদেশ ব্যাংকের বিভিন্ন কর্মকর্তারা বিভিন্ন বিসিএস ক্যাডার সার্ভিসে ইন্টারভিউ। আসলে বাংলাদেশ ব্যাংক আগে একটি মোটামুটি আমরা জানি যে লাভজনক অবস্থা ছিল, আমরা এখন জানি না কোন অবস্থা আছে। আমার ধারণা আগের মতো সুযোগ সুবিধাগুলো কমিয়ে দিয়েছে, কারণ হচ্ছে দেশের আর্থিক অবস্থা খুব বেশি ভালো তা বলা যাবে না। তো সবাই তো সুযোগ সুবিধা পেয়ে পেয়ে অভ্যস্ত হয়ে গেলে হঠাৎ করে যখন কোনো সুযোগ সুবিধা বন্ধ হয়ে যায় তখন কিন্তু এর প্রভাবটা ফেলে। তো মূল বিষয়টা আসে, সেটা হচ্ছে এই 56 জন বা 57 জন কর্মকর্তা বিষয়ে বলছিলাম, তারা ম্যাক্সিমামই কিন্তু বিসিএস প্রশাসন ক্যাডারে অনেকে ইন্টারভিউ মানে পরীক্ষা দিয়েছে, পাশও করেছে, ঠিক আছে? কারণ প্রশাসন ক্যাডারে অনেক সুযোগ সুবিধা আছে। আপনারা জানেন যে প্রশাসন ক্যাডার প্রথমে শুরু হয় মানে এটাকে বলে সহকারী কমিশনার ভূমি, তারপরে সেখান থেকে সিনিয়র সহকারী সচিব কিংবা উপজেলা নির্বাহী অফিসার। উপজেলা নির্বাহী অফিসার তো অনেক ক্ষমতা, বুঝতে পারছেন বর্তমানে প্রশাসনিকভাবে। তারপরে যদি জেলা লেভেলে এডিসি রেভিনিউ বা এডিসি অন্য শিক্ষা অন্যান্য বিষয় থাকে, তারপরে জেলা প্রশাসক, জেলা প্রশাসক অনেক বড় পদ, ঠিক আছে? তো আবার মন্ত্রণালয়ে, বিভিন্ন মন্ত্রণালয়ে যাওয়ার সুযোগ আছে, মন্ত্রণালয়ে কাজ করার সুযোগ আছে। ফাইনালি সেটা বলবো, প্রত্যেকটি মানুষ তার অবস্থান উন্নতি করার জন্য একটু উন্নতি চায়, ভালো জায়গায় থাকতে চায়। তো মেধাবী যারা, তাদেরকে কিন্তু রাখতে হবে। যারা মানে সায়েন্টিস্ট, তাদের কিন্তু অন্যান্য সুযোগ সুবিধা দিতে হবে। সায়েন্টিস্টরা কিন্তু প্রশাসনিকভাবে তারা সুবিধা পাবে না, কিন্তু তাদেরকে আর্থিক অন্যান্য সুযোগ সুবিধা দিতে হবে। তেমনিভাবে বাংলাদেশ ব্যাংকে যারা কর্মকর্তা পদত্যাগ করেছেন, তাদেরকে আর্থিক অন্যান্য সুযোগ সুবিধা দিলে তারা থাকতো এবং মেধাবীরা থাকার প্রয়োজন আছে। মেধাবী লোকগুলো যখন চলে যাবে অন্য সেকশনে প্রশাসনিকভাবে, তখন কিন্তু দেশের আর্থিক অবস্থা ভালো হবে না এবং সেটা পিছিয়ে পড়ে যাবে। আশা করি এগুলো সরকার দেখবেন ইনশাল্লাহ।